শিক্ষক বদলির প্রতিবাদে উত্তেজনা কাঞ্চনপুরে। মঙ্গলবার সকালে কর্ণজয় সিপি হাই স্কুলের ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে বিদ্যালয় পরিদর্শক অফিসের সামনে সড়ক অবরোধে সামিল হন। ঘটনার বিবরণে প্রকাশ, বিদ্যালয়ের একজন বিজ্ঞান শিক্ষকের বদলির আদেশে ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা অফিসের গেটে তালা ঝুলিয়ে শহরের মূল সড়ক প্রায় দুই ঘন্টা অবরোধ করে রাখে। ফলে এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। অবরোধ চলাকালীন সময়ে শিক্ষা দপ্তরের কোনো আধিকারিককে ঘটনাস্থলে দেখা না গেলেও স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রণব চৌধুরী সেখানে উপস্থিত হয়ে ঘোষণা করেন, সংশ্লিষ্ট শিক্ষকের বদলির নির্দেশ আপাতত স্থগিত করা হয়েছে। প্রধান শিক্ষকের ঘোষণার পরই ছাত্রছাত্রীরা অবরোধ প্রত্যাহার করে নেয়।
স্কুল থেকে আইছি, আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। আমাদের স্কুলের পঙ্কজ সায়েন্সের টিচার পঙ্কজ স্যারকে ট্রান্সফার করে অন্য স্কুলে নেওয়া গেছে। আমরা চাই যে আমরা টিচার আমাদের স্কুলেই থাকতে, অন্য স্কুলে ট্রান্সফার আমরা এটা মানতাম না। তাহলে আমরা এখানে রোড ব্লক করছি, যতক্ষণ আমরা দাবি মানা হতো না আমরা এখানেই থাকবো। আছে কিন্তু আমরা ওই স্যারেরই লাগবো।
কতজন সায়েন্সের টিচার আছে স্কুলে?
দুজন।
দুইজন আছে।
হ্যাঁ।